আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেক ডেকোরেশনের পরে যে সকল ক্রিম বেঁচে যায় সেই ক্রিম নিয়ে অনেকের অনেক চিন্তা থাকে, বিশেষ করে যারা নতুন নতুন বেকিংয়ের কাজে নিয়োজিত হচ্ছেন তাদের অনেক বেশি টেনশন থাকে। আজকের এই ভিডিওতে কিভাবে আপনারা এই সেই ক্রিমটা ইউজ করবেন আর কিভাবে ফ্রিজিং করবেন, পাশাপাশি বেঁচে যাওয়া কেক কিভাবে আপনারা কি করবেন, কিভাবে সঠিক নিয়মে আপনারা অপচয় থেকে বা নষ্ট হওয়া থেকে বাঁচাবেন, সব কিছু সঠিক নিয়মে শেয়ার করছি। এখানে আমি বেঁচে যাওয়া ক্রিম নিয়েছি, রয়েছে ভ্যানিলা ক্রিম, আরও সাথে রয়েছে চকলেট ক্রিম, আর পাইপিং ব্যাগের মাঝে বেগুনি, পাশাপাশি আরও রয়েছে হালকা স্কাই ব্লু কালারের চার ধরনের ক্রিম। তো মোটামুটি দুই দিন আগের ক্রিম যেহেতু ছিল আর আমি নর্মাল ফ্রিজে রেখেছি, যদি মনে হয় তিন থেকে চার দিন বা আরও বেশি দিন থাকবে সেক্ষেত্রে আমি একটা বক্সে ভরে ডিপ ফ্রিজে রাখি। যেহেতু আমার ঘন মোটামুটি অর্ডার থাকে, ক্রিমের কাজ থাকে, সেক্ষেত্রে আমি নর্মাল ফ্রিজে রেখেছি। তো আজকে আমি এই ক্রিমগুলি দিয়ে দুইটি ভাগে ভাগ করে কাজ করে আপনাদের সাথে শেয়ার করব, তাও আবার বেঁচে যাওয়া কেক দিয়ে। তো এবার পাইপিং ব্যাগে যে ক্রিম ছিল সেই ক্রিমটা আমি একটি মিক্সিং বোল বা বাটিতে নিয়ে নিচ্ছি, সাথে আরও যে চকলেট ক্রিম রয়েছে সেই ক্রিম, আর এই যে এখন বাটিতে আমি কালারিং যে ক্রিম সেগুলো একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ক্রিমগুলি আবারও নর্মাল ফ্রিজে রেখে দেবো, কারণ তিন ধাপে আমরা চার ধাপে ক্রিমের কাজ করব। এক ধাপে একটা বাটিতে ক্রিমের কাজ করা অবস্থায় অন্যান্য যে অবশিষ্ট ক্রিম সেগুলি কিন্তু এত গরম গরমের মধ্যে পাশে রেখে দেওয়া যাবে না, ফ্রিজে রাখবো আর প্রয়োজন অনুসারে এক একটা বের করে কাজ করব। এই নিয়মে এইভাবে কিন্তু আমাদের কাজ করতে হয়। সমস্ত ক্রিম নর্মাল ফ্রিজে আমি বেঁচে যাওয়া যে ক্রিম আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো নর্মাল ফ্রিজে রেখেছি। আর সচরাচর আপনারা জানেন আমি সবসময় এই ট্রপিক্যাল ক্রিমটাই ব্যবহার করি, আর সেটা নিয়েছি হাফ কাপ। যেহেতু আগে কিছু ক্রিম আছে তাই আজকে যে কেক ডেকোরেশন করব এতে এই হাফ কাপ আর বেঁচে যাওয়া সেই ক্রিম দিয়ে আমার ডেকোরেশনটা আলহামদুলিল্লাহ হয়ে যাবে। ও সাথে ফুল তৈরি করেও আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটা কাজের কিন্তু কিছু ধারাবাহিকতা থাকে, নিজের ইচ্ছা মতো কিন্তু যে কোনো কাজ হয় না। যেমন এই বেঁচে যাওয়া ক্রিমটা সরাসরি আপনি চাইলে বেঁচে যাওয়া ক্রিম দুই তিন দিন নর্মাল ফ্রিজে বা ডিপ ফ্রিজে রেখে কিন্তু বের করে পরবর্তী সময়ে যে ফুল করতে পারবেন সরাসরি, এমনটা কিন্তু না। সেজন্য আমাদের কিছুটা নতুন ক্রিম লাগবে। সেজন্য আমি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা ফ্রিজ থেকে আগে বের করে বরফ ঠান্ডা অবস্থায় আমি হাফ কাপ নিয়েছি, আর মিডিয়াম হাই স্পিডে আমি একটি ডিপ মিক্সিং বোল নিয়েছি, এর মাঝে বিট করে নিয়েছি। মোটামুটি ফিফটি পার্সেন্ট যখন আমাদের ক্রিমটা স্টিপিক হবে তখন আগের যে কালার ছাড়া আমাদের বেঁচে যাওয়া ক্রিম ছিল সেটা এর মাঝে দিয়ে দিচ্ছি। এরপরে আবারও মিডিয়াম হাই স্পিডে আমি বিট করে নেব। এর মাঝে কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর এই ট্রপিক্যাল হুইপ ক্রিমের অনেক বেনিফিট আছে আর অনেক টিউটোরিয়ালমূলক ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো এর মাঝে কিন্তু কোনো চিনি এক্সট্রা অ্যাড করতে হয় না। তো মিডিয়াম হাই স্পিডে আমি বিট করে নিয়েছি, যেহেতু আমরা আগের ক্রিমটা এর মাঝে অ্যাড করেছি। এমনিতেও কিন্তু ট্রপিক্যাল হুইপ ক্রিম চাইলে আপনারা অতিরিক্ত একেবারে লোতে দিয়ে বিট করতে পারবেন না, এতে করে ক্রিমটা কিন্তু খুব দ্রুত স্টিপিক হয় না, ছানা ছানা হয়ে যায়, খুব দ্রুত ফেনা আকারে ধারণ করে। আবার স্টিপিক করে কিন্তু সমস্ত ক্রিম বাইরে রেখে কাজ করা যায় না, যেহেতু যতটুকু ক্রিম আমাদের লাগবে ঠিক ততটুকু ক্রিম রেখে অবশিষ্ট ক্রিম আমাদের ফ্রিজে কিন্তু রেখে দিতে হয়। এইভাবে করে প্রয়োজন অনুসারে বের করে ফ্রিজ থেকে তারপর কাজ করতে হয়। এই তো মাঝে মাঝে চারপাশ থেকে ক্রিমটা এনে এইভাবে আবারও বিট করতে হয়, তা না হলে কিন্তু ক্রিমটা কখনো পারফেক্টভাবে স্টিপিক হয় না, চারপাশে লিকুইড ফর্মের থেকে যায়। আর ট্রপিক্যাল হুইপ ক্রিম কিন্তু স্টিপিক করতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে হয়ে যায় মিডিয়াম হাই স্পিডে করলে। আর সবসময় একটা ডিপযুক্ত আপনারা পাত্রে বা মিক্সিং বোলের মাঝে আপনাদের ট্রপিক্যাল হুইপ ক্রিমটা বিট করার চেষ্টা করবেন। একেবারে পারফেক্ট স্মুথ, দানাদার ছাড়া, কোনো প্রকার ছানা ছানা ছাড়া আমাদের আগের বেঁচে যাওয়া ক্রিমের সাথে নতুন ক্রিম মিক্স করে আবারও কিন্তু পারফেক্টভাবে তৈরি হয়ে গেল আমাদের হুইপড ক্রিম। আর আপনারা অনেকেই চিন্তা করেন যে এই ক্রিম কি করবেন না করবেন, সঠিক নিয়মটা আপনারা বুঝতে পারেন না, তার জন্য মূলত আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। এবার একটি পাইপিং ব্যাগে আমি রোজ নজল দিয়েছি, আর এর মাঝে কিছুটা আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম, মানে আমরা নতুন এবং পুরাতন ক্রিম একসাথে মিশিয়ে যে ক্রিমটা তৈরি করেছি সেখান থেকে কিছুটা ক্রিম নিয়ে রোজ তৈরি করব। তো অবশিষ্ট ক্রিম কিন্তু আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। এবার গোলাপ ফুলের একটা স্ট্যান্ড নিয়ে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে আমি একটি বেস করে নিয়েছি। আর গোলাপ ফুল তৈরির ক্ষেত্রে অবশ্যই একটা বেস করতে পারবেন। আপনারা যদি এই নিয়মগুলো যদি ফলো করেন, টিপসগুলি ছোটোখাটো ফলো করেন, বেঁচে যাওয়া ক্রিম কিন্তু আপনাদের একেবারে নষ্ট হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে না। আমার কিন্তু এইভাবে ভিন্নভাবে তৈরি করার ইচ্ছা ছিল, এজন্য আমি বেগুনি কালার মিক্স করা যে ক্রিম ছিল সেটা এর সাথে মিক্স করিনি। চাইলে কিন্তু মিক্স করলেও কিন্তু পারফেক্টভাবে ফুলটা তৈরি করতে পারতাম। আবার যদি ডিপ ফ্রিজ থেকে বের করে আমরা নতুন ক্রিমের সাথে ক্রিম অ্যাড করে পুরাতন ক্রিম দিয়ে যদি নতুন ক্রিম আমরা বিট করতাম তাহলে কিন্তু ফুলটা তৈরি করা যেত না। সবসময় কিন্তু যে আপনি ডিপ ফ্রিজ থেকে বের করে সেই ক্রিম দিয়ে ফুল তৈরি করতে পারবেন নতুন ক্রিমের সাথে পুরাতন ক্রিম বিট করে, সেটা কিন্তু হয় না। অনেক সময় ক্রিম কিন্তু নরম হয়ে যায়, সেই ক্রিমটা কিন্তু আমাদের পরবর্তী সময়ে লেয়ারের কাজে ব্যবহার করতে হয়। সেজন্য আমি কিছু ক্রিম লেয়ার মানে কেকের লেয়ার ক্রিমটা ইউজ করবো এই জন্য রেখে দিয়েছি। এবার ফুল করে আমরা একেবারে কেক ডেকোরেশন শেষে যেহেতু ফুল ব্যবহার করব তাই আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এবার এই কেক দুটির বিষয়ে আসি। দুইটি আস্ত কেক, আসলে এই দুটি কেক আমি আমার অর্ডারের জন্য তৈরি করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি আমার একটি ভুল ছিল, সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি তাপমাত্রায় জায়গায় দুশো ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট না দিয়ে আমি সরাসরি উপরের হিট দিয়ে যখন ওভেনে দিয়েছি, আর আমি ভুল ক্রমে আমার ওভেনটা সেট করতে ভুলে গিয়েছিলাম, এমন তাপ অবস্থায় দশ মিনিট পরে দেখি আমার কেকটা এই অবস্থা। পরবর্তী সময়ে যখন আমি ওভেনটা সেট করি কিন্তু অন্যান্য কেকের তুলনায় এই কেক বেসগুলি কিন্তু তেমন একটা স্পঞ্জি হয়নি আর পারফেক্ট হয়নি। তাই ভেবে আমি ভাবলাম এই কেকগুলি আমি কিন্তু ক্লায়েন্টকে দেবো না, আমি আমার নিজের আপনজনদের জন্য বা বাসায় নিজেরা কিন্তু খেতে পারি। এর ভেতরে স্পঞ্জিটা হয়েছে বাট অন্যান্য কেকের মতো হয়নি। আমি চাইলে কিন্তু এই কেক দিয়ে কিন্তু চালিয়ে দিতে পারতাম, সেটা কিন্তু বোঝার কোনো উপায় থাকতো না। কিন্তু আমার নিজের জায়গা থেকে আমার মনে হলো না এই কাজটা করা ঠিক হবে না। তো সেই মুহূর্তে ভাবলাম ঠিক আছে, আগের বেঁচে যাওয়া কিছু ক্রিম রয়েছে আর এই কেক রয়েছে, সেই কেকগুলি দিয়ে যেহেতু আমার খুব কাছের আপনজনের বার্থডে রয়েছে, সেই অনুযায়ী আমি কিছু কম দুই পাউন্ডের একটা কেক মেক করি। তো যেই ভাবা সেই কাজ, আলহামদুলিল্লাহ। এবার আমি একটি দশ ইঞ্চ বোর্ড নিয়েছি, আর আগের বেঁচে যাওয়া যে বেগুনি কালারের ক্রিম ছিল সেখান থেকে বোর্ডে কিছু ক্রিম দিয়েছি, যাতে করে আমি কেকটা নেওয়ার সময় কোনোভাবে বোর্ড থেকে সরে না যায়। এই জন্য এবার সেই বোর্ডের উপর কেকের একটা লেয়ার দিয়ে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের একটা কেক ছিল আট ইঞ্চি আর একটা কেক ছিল ছয় ইঞ্চি, তাই উপরের কেকটা মানে ছোট কেকটা আমার আর একটু কেটে উপরের মানে বড় সাইজের যে কেক সে কেকের সমান করতে হয়েছে। এইবার বেগুনি আর যে চকলেট কালারের ক্রিম ছিল সেগুলি আমি লেয়ারের মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু আমি নতুন ক্রিমের সাথে অ্যাড করে ফুল করতে পারতাম, বাট এগুলি আমি লেয়ারের জন্য এইভাবে রেখে দিয়েছি। এইবার এই যে দেখতে পাচ্ছেন আমি ছয় ইঞ্চ মোল্ডে কেক বেক করেছি, সেখান থেকে একটা লেয়ার উপরে দিয়ে আর দ্বিতীয় লেয়ারটা কেটে এইভাবে আট ইঞ্চ যে লেয়ার বা নিচে লেয়ারের সাথে এইভাবে সেট করে দিচ্ছি। আর এইভাবে যদি আপনারা টেকনিক করে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের বেঁচে যাওয়া কেক, বেঁচে যাওয়া ক্রিম নিয়ে কখনোই দুশ্চিন্তায় পড়তে হবে না। বেঁচে যাওয়া যে ক্রিম সেগুলি লং টাইম যদি রাখতে চান সেক্ষেত্রে ডিপ ফ্রিজে এটা বক্সে ভরে রাখতে হবে, আর নর্মাল ফ্রিজে চার থেকে পাঁচ দিনের বেশি রাখা যাবে না, এতে করে নষ্ট হয়ে যাবে। তো এবার সে ক্রিম দিয়ে আমি ক্রাম কোটিংটা করে নিচ্ছি। ক্রাম কোটিংটা আমি করে নর্মাল ফ্রিজে দশ মিনিটের জন্য রাখবো, তারপর আমি সরাসরি ফাইনাল কোটিংটা দিয়ে দেবো। আর ক্রাম কোটিংটা যারা নতুন তারা দিতে পারেন, আর যারা পুরাতন তাদের ক্রাম কোটিংটা না করলেও চলে। তারপরেও আমি যারা নতুন নতুন এই সেক্টরে আসছেন তাদের উদ্দেশ্যে খুঁটিনাটি এগুলি শেয়ার করার চেষ্টা করি। এই নতুন ক্রিমের সাথে পুরাতন ক্রিম অ্যাড করে যে ক্রিমটা তৈরি করেছি সেটা দিয়ে যতটা সম্ভব চারপাশে আমি কভারটা করে নিচ্ছি। আর অবশ্যই আপনারা এই যে ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে প্রচণ্ড গরমে তার উপর বেঁচে যাওয়া ক্রিম নতুন ক্রিম একসাথে করে আমরা কাজ করছি, সেই ক্ষেত্রে আলতোভাবে খুবই কম সময়ের মধ্যে এই সকল কাজ করতে হয়। আমি ফুল তৈরি করেছি সেটা আপনারা দেখেছেন। তো আমি উপরে কিছুটা পাইপ করেছি, আমি কিন্তু ক্রিমে খুব বেশি একটা টাচ করিনি। ক্রিমে যদি টাচ করতে যাই ক্রিমটা নরম হতে শুরু করবে, যেহেতু প্রচণ্ড গরম, তার উপর হাতের একটা নিজস্ব তাপমাত্রা রয়েছে। আসলে এই সকল কাজ হচ্ছে খুব বেশি সেন্সিটিভ কাজ। এই সকল কাজ অল্প সময়ে টেকনিকের মধ্যে খুব দ্রুত করতে হয়, যেমন আমি করছি। তো এই তো যতটুকু ক্রিম আমি নিয়েছিলাম, যতটুকু ক্রিম বেঁচে গিয়েছিল আর বেঁচে যাওয়া কেক দিয়ে মোটামুটি কিছুটা কম দুই পাউন্ডের মতো একটা কেক কিন্তু আলহামদুলিল্লাহ তৈরি করে নিয়েছি। এই কেকটা কোথায় নিব আর কার জন্য নিব সেটা ইনশাল্লাহ ভিডিও শেষ আপনাদের সাথে শেয়ার করছি। বর্তমান বাজার বা অনলাইন মার্কেটে টোটালি ট্রপিক্যাল হুইপ ক্রিমটা নাই বা বিলুপ্তি বললেই কিন্তু চলে। তারপরেও কিছু স্টক ছিল, সেই ক্রিম দিয়ে মোটামুটি কাজ চলছিল। আর এর মাঝে মাঝে আমি ইনস্টা ক্রিমটাও এনেছি। এবার আমি বেঁচে যাওয়া ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নিচ্ছি বেঁচে যাওয়া কেক দিয়ে। আপনাদের কেক যদি এইভাবে বেঁচে যায় চাইলে আপনারা জার কেকও করতে পারেন, আবার চাইলে আপনারা কিন্তু ডেলিভারিও দিতে পারেন। খুব একটা আহামরি কেকটা যে খারাপ ছিল এমন কিন্তু না, আমার নিজের খারাপ লাগার জায়গা থেকে কিন্তু আমি কেকটা আসলে ডেলিভারি করিনি, আমি নতুনভাবে আবারও কেক তৈরি করেছিলাম। তো এই তো বেঁচে যাওয়া ক্রিম আর নতুন ক্রিম দিয়ে তৈরি করা সেই ক্রিম দিয়ে কেকটা আমি কিছুটা পিঙ্ক কালার দিয়ে ডেকোরেশন করে নিলাম, স্মুথ ফিনিশিংটাও এনে নিলাম। এর উপর একটা আমি স্টিকার দিয়ে দিলাম, আর সাথে যতটা সম্ভব আমি উপরে একটি ক্লোজ স্টার নজেলের পাইপিং ব্যাগে ভরে তারপরে ডিজাইনটা করলাম। এইবার বেগুনি ফুল দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি সেই হোয়াইট ফুলগুলি যেগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর যে বেগুনি ফুলগুলি আপনারা দেখতে পাচ্ছেন সেগুলি কোনো রকম আমি পুরাতন ক্রিম দিয়ে তৈরি করিনি, আর পুরাতন বেগুনি ক্রিমটা আমি লেয়ারের মাঝে দিয়ে দিয়েছিলাম। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যায় পুরাতন বেঁচে যাওয়া ক্রিম চাইলে উপরে স্মুথ ফিনিশিং অথবা ফুল কিন্তু সরাসরি আনা যায় না। ওই যে বললাম প্রত্যেকটা কাজের কিন্তু এক একটা নিয়ম বা ধারাবাহিকতা থাকে, সেই অনুযায়ী আমাদের কাজ করতে হয়। যেমন আমার বেঁচে যাওয়া কেক আজকে আমি এইভাবে ডেকোরেশন করলাম, আর বোর্ডের ওজন মাইনাস করে নিচ্ছি। এইবার আমি দিয়ে দিচ্ছি সে কেকটা, মোটামুটি কিছুটা কম দুই পাউন্ড কেক হয়েছে। আর এই কেকটা আমি আমার ভাগ্নের জন্যে, মানে আমার ছোটো বোনের মেয়ের জন্য নিয়ে যাচ্ছি, ওর বার্থডে ছিল। তো এই তো এই হচ্ছে অবস্থা। আশা করি আজকে বেঁচে যাওয়া ক্রিম আর বেঁচে যাওয়া কেক আপনারা কিভাবে সঠিক নিয়মে সংরক্ষণ করবেন বা অপচয় রোধ করবেন সব কিছু ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি।